প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের ষোলো পয়েন্ট দুই অর্থাৎ পরিমিতি অধ্যায়ের যে উদাহরণ এগারো রয়েছে এটা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই অঙ্কটা কিন্তু সৃজনশীলে প্রায় দেখা যায় যে তোমাদের পরীক্ষায় আসে, এসএসসি পরীক্ষায়। তো অঙ্কটা ছিল একটি সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিশ বর্গ সেন্টিমিটার এবং একটা কর্ণ দেওয়া আছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা প্রথম পার্টে ষোলো পয়েন্ট দুই এর যে বেসিক আলোচনা করেছিলাম সেখানে দেখিয়েছিলাম যে সামান্তরিকের আসলে ক্ষেত্রফলের দুটো সূত্র রয়েছে, আমরা সেইটা একটু আলোচনা করে দিই। উদাহরণ এগারো। তো দেখো এইখানে যদি আমরা এইভাবে একটা সামান্তরিক আঁকি যার বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ না, এরকম বাঁকা বাঁকা হয়, ধরো এ বি সি ডি। তো সামান্তরিকের ক্ষেত্রফলের একটা সূত্র আছে দেখো, ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ এইটাকে আমরা যদি ভূমি ধরি, আর এই বাঁকা জিনিস কখনো উচ্চতা হয় না, এখান থেকে একটা লম্ব থাকতে হবে, এটা হচ্ছে উচ্চতা। তো আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে ফার্স্ট সূত্র, ভূমি গুণন উচ্চতা। আর আরেকটা দেখো কর্ণ দিয়ে একটা সূত্র আছে এই সামান্তরিকের ক্ষেত্রফলের, সেক্ষেত্রে আহ এইটার যে সূত্রটা সেটা হচ্ছে যদি এইটা আমার সামান্তরিক হয় তাহলে যে কোনো একটা কর্ণ, সেটা এসি হতে পারে অথবা বিডি। আর এইখানে যে কথাটা বলেছে অঙ্কে দেখো যে কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে, তাহলে এই যে এই কর্ণটার বিপরীত কৌণিক বিন্দু বলতে একটা ডি একটা বি, এইখান থেকে এই কর্ণটার উপর একটা লম্ব থাকতে হবে, সেটা হতে পারে বি থেকে লম্ব এই কর্ণের উপরে অথবা ডি থেকে লম্ব। হুম তো আমি যদি দেখো এখান থেকে একটা লম্ব দিই তাহলে এক্ষেত্রে এই সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হবে এই কর্ণটা অর্থাৎ এসি এর মান যত গুণন এই লম্বটার যে মানটা, অর্থাৎ কর্ণকে সাধারণত ডি দিয়ে প্রকাশ করা হয় আর লম্বকে এইচ হাইট, হ্যাঁ তাহলে ডি গুণন এইচ বা এইচ গুণন ডি। এইটা হচ্ছে সেকেন্ড সূত্র আহ সামান্তরিকের ক্ষেত্রফলের। এখানে আমাদের এই সূত্রটার প্রয়োজন হবে যেহেতু মানগুলো সেইভাবে দেওয়া আছে। তাহলে দেখো প্রথমে আমরা লিখি যে মনে করি আহ সামান্তরিক সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রের আহ, একটি কর্ণ একটি কর্ণ এটাকে আমরা ডি ধরলাম, হ্যাঁ ধরো এই ছবিটাই আমরা দিলাম এই যে এটা, হ্যাঁ তাহলে এই ডি সেই একটি কর্ণের মান দেওয়া আছে কত, টোয়েন্টি ফোর সেন্টিমিটার। ওকে, এবার এর বিপরীত কৌণিক বিন্দু থেকে এই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, আহ এই এই কথাটা আমরা লিখব যে এর বিপরীত, অঙ্কে কিন্তু এইভাবেই লেখা আছে, হ্যাঁ বিপরীত কৌণিক কৌণিক বিন্দু হতে আহ কর্ণের উপর কর্ণের উপর অঙ্কিত অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তো এটাকে আমরা এইচ ধরলাম, এইচ সেন্টিমিটার। ওকে, এই এই লম্বের দৈর্ঘ্যটাই কিন্তু চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ক্ষেত্রফলটা দেওয়া আছে, এই যে এইচ এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা এখন লিখবো যে আমরা জানি এই সামান্তরিকের যে ক্ষেত্রফলের সেকেন্ড সূত্রটা, হ্যাঁ এখানে আমরা সেটা লিখবো যে সামান্তরিক সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান এই কর্ণটা অর্থাৎ ডি আর গুণন এইচ। তো এখানে গুণ চিহ্ন না দিলেও এটা দুইটা চলক পাশাপাশি রাখলে এটা অটোমেটিক গুণ সম্পর্ক হয়ে যায়। তো এই এইটা এখন দেখো এখানে আমরা ক্ষেত্রফলের মানটা জাস্ট বসিয়ে দেবো। ক্ষেত্রফল দেওয়া ছিল একশো বিশ, হ্যাঁ, আর এই পাশে হচ্ছে ডি এর মান যেটা কর্ণের মান ছিল চব্বিশ, আর তার সাথে এইচ। তো এখন আমরা দেখো এখান থেকে সমাধান করলেই এইচ এর মানটা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ আমি যদি সাইডটা ঘুরিয়ে নিই তাহলে চব্বিশ এইচ সমান হচ্ছে একশো বিশ। তো এইখান থেকে এইচ সমান টোয়েন্টি ফোর, দেখো গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে একশো বিশ ভাগ টোয়েন্টি ফোর। তো এটা ভাগ দিলে হচ্ছে যে পাঁচবার যায়, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে দুই, পাঁচ দুগুণে হয় পাঁচ। তো এই হচ্ছে আমাদের যে এইচ এর মানটা বের হলো, এইচ সমান ফাইভ। এটা হচ্ছে আমাদের এই এই যে লম্বের দৈর্ঘ্যটা, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। শর্টকাটে আমরা এখানে লম্বের দৈর্ঘ্যটা বলে দিই, তাহলে ফাইভ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আজকের এই পার্টে আমরা আরেকটা প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের পরিমিতি অধ্যায় ষোলো পয়েন্ট দুই যে তিনশো চার পৃষ্ঠার উদাহরণ বারো রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা সৃজনশীলের জন্য আমি বলবো যে খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো এখানে বলা হয়েছে দেখো একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য বারো মিটার আর এইট মিটার আর ক্ষুদ্রতম কর্ণটি টেন মিটার হলে অপর কর্ণটির দৈর্ঘ্য কত। তো সামান্তরিকের কিন্তু একটা কর্ণ ছোট হয় আর একটা কর্ণ বড় হয় অটোমেটিক, হ্যাঁ, যেটা রম্বসের ক্ষেত্রেও হয়। এখানে ছোট কর্ণটার মান দেওয়া আছে আর বড় কর্ণটার মানটা বের করতে হবে। তো আমরা অবশ্যই এটা চিত্র এঁকে জিনিসটা করব। তো প্রথমে আমরা দেখো একটা সামান্তরিক এঁকে নিচ্ছি, হ্যাঁ, এটা মোটামুটি একটা সামান্তরিক। তো সেক্ষেত্রে আমরা এখানে নামকরণ করব যে এ বি সি ডি। দেখো এই যে বিডি কর্ণটা এটা কিন্তু এসি কর্ণের তুলনায় মাপের দিক থেকে ছোট হবে, এসিটা বড়। তো এসির মানটাই কিন্তু বের করতে বলা হয়েছে। তো এটা আমরা একটু পরে যোগ করি। তার আগে এইখানে হ্যাঁ আমাদের এইখানে কিছু কথা লিখতে হবে যে মনে করি এ বি সি ডি সামান্তরিকের, তো এক সাইডে দেওয়া ছিল বারো মিটার, তাহলে এই বড় বাহুটাকে আমরা বারো মিটার ধরলাম, তাহলে সিডিটাও হবে আমাদের বারো মিটার। আর এই যে ছোট বাহু এডি আর বিসি, এই দুটাকে আমরা আট মিটার করে ধরলাম, এইট মিটার। তো অরিজিনালি আসলে বারো মিটার আট মিটার আঁকা সম্ভব না, এটা জাস্ট একটা আনুপাতিক চিত্র। হুম, তো সামান্তরিকের আমরা এইভাবে লিখি যে এ বি সমান সিডি সমান, এটা ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা একটা ছোট হাতের অক্ষর অর্থাৎ এ ধরে নিলাম, এ সমান হচ্ছে বারো মিটার। আর অপর পাশে যে দুটো বাহু থাকলো বিসি সমান এডি, হ্যাঁ এটাকে আমরা দেখো ছোট হাতের বি ধরে নিলাম, বি সমান এইট মিটার। হ্যাঁ, আর এদিকে যে ক্ষুদ্রতম যে কর্ণটা ছিল বিডি, তো তোমার ছবিতে যদি দেখা যায় যে এই সাইডটা ক্ষুদ্রতম হয়েছে তাহলে সেটাই ধরবে, তাতে কোনো সমস্যা নেই। তো ক্ষুদ্রতম কর্ণ বিডি, তো কর্ণকে আমরা সাধারণত ডি দিয়ে প্রকাশ করি, তবে এখানে আমি ডি না দিয়ে হ্যাঁ সি ধরছি, এটা একটা কারণ আছে পরবর্তীতে, যে কোনো চলক ধরলেই সমস্যা নেই। এটা আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল এখান থেকে যেহেতু বের করব, যেখানে এই যে আমাদের এই সূত্রটা দরকার হবে root over S into S minus A S minus B into S minus C, তো এই জন্য আমি এটাকে সি ধরে নিচ্ছি। তো এই ছোট কর্ণটার মান দেওয়া আছে হচ্ছে টেন মিটার। এখান থেকে আমাদের এসি কর্ণ অর্থাৎ এই বড় কর্ণের মানটা আমাদের বের করতে হবে। তো ওকে, এখন এখানে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে এই ডি বিন্দু থেকে এ বির উপর একটা লম্ব এঁকে নিতে হবে, এটাকে আমরা ডিএফ নামকরণ করি। আর এইদিকে দেখো এ বিটাকে একটু বর্ধিত করে এই উপরে সি বিন্দু থেকে একটা লম্ব আঁকতে হবে, হ্যাঁ এটাকে আমরা সিই নামকরণ করলাম। তো তোমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই লম্ব দুটোর মান ডিএফ আর সিএফ কিন্তু সমান হবে। কেন সমান হয়? যে সামান্তরিকের যেহেতু বিপরীত বাহুগুলো সমান্তরাল, এই যে এ বি আর সিডি সমান্তরাল, তো দুইটা সমান্তরাল সরলরেখার মাঝখানে যতগুলো লম্ব আঁকা হয় সেই লম্বগুলো কিন্তু সমান হয়। তো এই কথাটা আমাদের এখানে একটু বলে নিতে হবে যে ডি হতে এ বি এর উপর ডিএফ এবং সি হতে, হ্যাঁ এটা কিন্তু আমরা সরাসরি এ বির উপর রাখতে পারিনি, এ বি এর বর্ধিতাংশের উপর, সি হতে এ বি এর বর্ধিতাংশের উপর বর্ধিতাংশের উপর সিই লম্ব আঁকি। তো এখানে ডিএফ আর সি যে সমান হবে হুম সেটা আমরা এখানে একটু লিখে দিতে পারি যে এখানে এটা আমাদের পরে কিন্তু কাজেও লাগবে, ডিএফ সমান সিই। ওকে, এখন এই জিনিসটা যেটা করতে হয় এই অঙ্কটা, সেটা হচ্ছে এই যে এসির মান চাওয়া হয়েছে, এসিটা দেখো এই যে এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে যেটা এসিই সমকোণী ত্রিভুজ, তার এই কোণটা যেহেতু এক সমকোণ, তার বিপরীত বাহু এসি, এটা হচ্ছে অতিভুজ। তো এই এসির মান যেহেতু চেয়েছে, আমরা শেষ পজিশনে গিয়ে দেখো, হ্যাঁ, পিথাগোরাস যখন অ্যাপ্লাই করব, এসি স্কোয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো অর্থাৎ A E square plus C E square. তো এই যে এ ই আর সি এই দুটোর মান বের করাটাই হচ্ছে পুরো অঙ্কটা। হ্যাঁ, তো এখানে এ এর মান বের করতে গেলে দেখো এ বি পর্যন্ত আছেই, হুম, তার সাথে আমি যদি বি এর মানটা বের করতে পারি তাহলে এ বির সাথে বি যোগ করলে কিন্তু এ এর মানটা আমরা পেয়ে যাব। আর এদিকে সি এর মানটার ক্ষেত্রে এই সি আর ডিএফ যেহেতু লম্ব দুটো সমান, আমরা কোনোভাবে যদি ডিএফ এর মানটা বের করি তাহলে ডিএফ আর সি কিন্তু সমান হবে। তারপরে শেষে গিয়ে আমরা এই বড় ত্রিভুজ এসি ত্রিভুজে পিথাগোরাস অ্যাপ্লাই করলে এসির মানটা পেয়ে যাব। তো প্রথমত এই লম্বটার মান বের করতে গেলে আমাদের যেটা মনে রাখতে হবে, এখানে যে এই যে এবিডি ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের আমরা দুটো সূত্রের সাহায্যে ক্ষেত্রফল বের করবো। একটা হচ্ছে এই যে এই সূত্রটা, যেটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, তিনটা বাহু ভিন্ন ভিন্ন হলে, হুম, আরেকটা হচ্ছে এই ত্রিভুজের ভিতরে যেহেতু একটা লম্ব আছে, তাহলে আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিয়েও এই ত্রিভুজের একটা ক্ষেত্রফল বের করলেই লম্ব অর্থাৎ ডিএফ এর মানটা আমরা পেয়ে যাব। তো আমরা প্রথমে যেটা করব যে ত্রিভুজ এ বি ডি এর ওই এসটা আমরা জানি যে এটা অর্ধ পরিসীমা বলা হয়, অর্ধ পরিসীমা, হ্যাঁ, ব্র্যাকেটে আমরা এস লিখলাম। তো এই অর্ধ পরিসীমা মানে হচ্ছে ওই তিনটা বাহু যোগ করে দুই দিয়ে ভাগ করা। তো আমরা আগেই দেখো এই বাহুগুলোকে, এই যে এ বি কে আমরা দেখো এ ধরেছি, তারপর আমরা এই যে এডি যেটা ছিল এডি, এডি কে আমরা বি ধরেছি, হম, আরেকটা বাহু হচ্ছে বিডি, সেই বিডি কে আমরা সি ধরেছি, যাতে করে এই সূত্রের সাথে আমাদের ম্যাচিং করে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে A plus B plus C by two. So এর মান হচ্ছে আমাদের বারো, এই যে এখানে আমরা ধরেছিলাম, তারপরে বি হচ্ছে আমাদের এই যে এখানে লেখা আছে এইট, আর সি হচ্ছে যেটা আমরা বিডি কর্ণটা ধরেছিলাম সেটা হচ্ছে টেন বাই টু, আর এককটা হবে মিটার। সো এটা হচ্ছে বারো আর আটে বিশ, বিশ আর দশে তিরিশ, তিরিশ ভাগ দুই করলে ফিফটিন অর্থাৎ পনেরো মিটার। এবার আমরা দেখো এই এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। হ্যাঁ, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, ওই লম্ব ডিএফ এর মানটা বের করতে গেলে অনেক আসলে কাঠখড় পাড়ি দিতে হবে। S into S minus A into S minus B into S minus C. Okay, এখন আমরা এই মানগুলো বসিয়ে দিই। এস এর মান হচ্ছে আমাদের পনেরো, তারপরে আবারও এটা পনেরো মাইনাস এর মান হচ্ছে বারো, তারপর এস এর মান পনেরো মাইনাস বি এর মান হচ্ছে এইট, তারপরে এস এর মান পনেরো, সি এর মান আমরা টেন ধরেছিলাম। ওকে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পনেরো ইন্টু এটা বিয়োগ করলে হবে থ্রি ইন্টু এটা হবে সেভেন আর এটা হবে ফাইভ। তো জাস্ট এগুলো আমরা এখন গুণ করে দেব।
পনেরো তিন সাত পাঁচ, পনেরো গুণন তিন গুণন সাত গুণন পাঁচ, তাহলে দেখো পনেরোশো পঁচাত্তর, তাহলে রুট ওভার পনেরোশো পঁচাত্তর। তো এটা আমরা যদি রুট করে ফেলি, রুট ওভার পনেরোশো পঁচাত্তর, তাহলে দেখো এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, আমরা দশমিকের পর দুটো ঘর নেব। সেক্ষেত্রে আমরা নিয়মটা নিশ্চয়ই জানি যে এখানে দশমিকের পর যে তৃতীয় ঘরটা আছে এই যে ছয়, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়। বইয়ে যদি ওটা করে নেই সিক্স এইট লিখেছে, তবে আমরা নিয়ম অনুযায়ী এটাই করব, আমরা সব অঙ্কে আসলে এটাই করি। তো thirty nine point six eight এর জায়গায় আমরা সিক্স নাইন, আর এককটা যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে এটা বর্গ মিটার অবশ্যই আমাদের প্রায় লিখতে হবে, যেহেতু আমরা পুরো ঘরটা লিখিনি। ওকে, এবার এই এবিডি ত্রিভুজের আমরা দেখো হাফ গুণন ভূমি গুণন হ্যাঁ উচ্চতা, এই সূত্রের সাহায্যে ক্ষেত্রফল বের করব। তো ভাবতে পারো কেন, সেটা আমরা পরে দেখাচ্ছি। হ্যাঁ, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান হাফ গুণন, এই যে দেখো এই যে এবিডি ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের এবি, হ্যাঁ, আর এইটা হচ্ছে লম্বটা হচ্ছে উচ্চতা, তাহলে হাফ গুণন এবি গুণন ডিএফ। ওকে, তাহলে এবির মানটা আমরা জানা আছে, এবির মান হচ্ছে বারো, আর ডিএফ এর মানটা কিন্তু আমাদের জানা নেই, এটার জন্য আমাদের এত কাহিনী করতে হচ্ছে। তো এটা বর্গ মিটার। এবার দুই দিয়ে এটাকে কাটাকাটি করলে ছয়, তাহলে এটা গুণ চিহ্ন ছেড়ে দিলেও হবে, যেমন সিক্স গুণন এক্স আমরা সিক্স এক্স লিখি, ঠিক একইভাবে সিক্স ডিএফ লেখা যাবে, গুণ চিহ্ন রাখলেও কোনো সমস্যা নেই। এবার দেখো একই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যদিও দুই সূত্রের সাহায্যে বের করেছি, কিন্তু দুটো কিন্তু আমরা সমান লিখতে পারবো যেহেতু এটা একই ত্রিভুজের ক্ষেত্রফল। তো এইখানে আমরা বলবো অতএব সিক্স ডিএফ সমান হচ্ছে এই thirty nine point six nine, এটা একটা আমরা ইকুয়েশন হিসেবে নিয়ে আসলাম। তো এই হলো মূল বিষয়টা আমাদের। এখন এইখান থেকে আমরা দেখো ডিএফ এর মানটা পেয়ে যাব, সিক্সটা গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে, thirty nine point six nine ভাগ হচ্ছে ছয়। তো এটা আমরা ভাগ করে দিই, thirty nine point six nine ভাগ সিক্স, তাহলে এটা six point six one five. আমরা যদি দুই ঘর লিখি তাহলে তৃতীয় ঘরটা যেহেতু পাঁচ আছে তাহলে আমরা এক যোগ করে এটা সিক্স টু লিখতে পারি। বইয়ে যদিও সিক্স ওয়ান লিখেছে, সিক্স পয়েন্ট সিক্স টু এটা মিটার এককে থাকবে, দিয়ে আমরা এখানে প্রায় লিখে দেবো। তো এইটা দেখো ডিএফ এর মান। তো আমরা আগেই বলেছি যে ডিএফ আর সি কিন্তু সমান হবে, যেহেতু এটা দুইটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব, এরা সবসময় সমান হয়। এটা আমরা এই যে এখানে লিখেও রেখেছি। তো এখানে আমরা এখন লিখে দেবো অতএব সিই সমান এটাই six point six two metre প্রায়। ওই যে আমরা লাস্টে যে কাজটা করব, যে এই ত্রিভুজটা নিয়ে আমরা পিথাগোরাস অর্থাৎ অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ারের সমষ্টি করব, হ্যাঁ, সেইটার কিন্তু আমরা এই সি এর মানটা অলরেডি পেয়ে গেছি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বের করা। তো এই এই বের করতে গেলে এ বি তো আছেই, আমরা এই যে বি এর মানটা বের করব। এখন দেখুন আমরা এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এটা যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে এটা হচ্ছে অতিভুজ, আর অপর দুই বাহু হচ্ছে সিই আর বি। তাহলে এখানে এই বাহুটার মান আমরা জানি আট, হুম, আর সি এক্ষুনি আমরা বের করলাম, তাহলে বি এর মানটা কিন্তু আমরা পেয়ে যাব। তারপরে এ বির সাথে যদি বি যোগ করি তাহলে এই পুরো এই বাহুটা আমাদের বের হয়ে যাবে। তো এখন আমরা লিখবো এইভাবে যে বি সিই সমকোণী ত্রিভুজে, হ্যাঁ, এখানে অতিভুজ ছিল আমাদের বিসি, তাহলে বিসি স্কোয়ার সমান অপর দুই বাহু হচ্ছে B E square plus C E square. Okay, এখন দেখো এখানে বিসির মান হচ্ছে এইট, তাহলে এইট স্কোয়ার সমান বি এর মান আমরা জানি না, এটা বের হবে, আর সি এর মান হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স টু তার উপর স্কোয়ার, তাহলে এটা আটের স্কোয়ারে হচ্ছে সিক্সটি ফোর সমান বিই স্কোয়ার প্লাস এইটার আমরা স্কোয়ারটা করে নেব সিক্স পয়েন্ট সিক্স টু গুণন সিক্স পয়েন্ট সিক্স টু, তো এটা আসছে তেতাল্লিশ দশমিক এইট টু। এখানে তৃতীয় ঘর যেহেতু চার আছে, পাঁচের চেয়ে ছোট, আমরা এক যোগ করবো না, তেতাল্লিশ দশমিক তেতাল্লিশ দশমিক এইট টু। এটা পরবর্তীতে আমরা প্রায় দেবো, লাস্টে এখানে মাঝে আসলে দেওয়া ঠিক হবে না। হুম, এবার এটাকে আমরা যদি এই পাশে মাইনাস করে আনি তাহলে sixty four minus forty three point eight two আর বিই স্কোয়ার এটা থেকে গেল। এবার এটা আমরা বিয়োগ করে দিই, তাহলে sixty four minus forty three point eight two, তাহলে বিশ দশমিক এক আট। তো আমরা একটু এইদিকে লিখি, তাহলে আমরা সাইডটা ট্রান্সফার করি, বিই স্কোয়ার সমান হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ওয়ান এইট। এবার স্কোয়ারটাকে আমরা রুট ওভার করে দিই, তাহলে root over twenty point one eight, তাহলে এটা আমরা রুট করে নিই টোয়েন্টি পয়েন্ট ওয়ান এইট, তাহলে দেখো ফোর পয়েন্ট ফোর নাইন এরকম একটা মান আসছে। তো এটা তৃতীয় ঘর যেহেতু পাঁচের চেয়ে ছোট আছে, আমরা ফোর নাইন এই পর্যন্ত রাখবো। বইয়ে বোধহয় মানটা নিয়েছে ফোর পয়েন্ট ফাইভ করে নিয়েছে এক ঘর, তো আমরা দুই ঘরই লিখবো, তাহলে four point four nine, four point four nine. Okay, এখানে লাস্টে আমরা একটু প্রায় কথাটা লিখে দেবো, এত মিটার প্রায়। ওকে, এখন দেখো আমরা বিইটা পেয়ে গেলাম। এই এ বির সাথে আমি যদি বিই যোগ করি তাহলে এই এর মানটা পেয়ে যাব, তাহলে এই যে এই জিনিসটা আমাদের রেডি হয়ে যাবে। তো এখন আমরা লিখব এ ই সমান এ বি প্লাস বিই, তাহলে এ বি হচ্ছে বারো আর বিই আমরা বের করলাম ফোর পয়েন্ট ফোর নাইন এত মিটার প্রায়। তো বারো আট চারে ষোলো, ষোলো দশমিক চার নয় মিটার প্রায়। বাস আমাদের কিন্তু কাজ ওকে। তো এখন আমরা দেখো এই এসিই সমকোণী ত্রিভুজে যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি, এই যে এসিই সমকোণী ত্রিভুজে, তাহলে আমরা এসির মানটা পেয়ে যাব। তো আমরা লিখি যে এসিই সমকোণী ত্রিভুজে এখানে অতিভুজ হচ্ছে আমাদের এসি, সো এসি স্কোয়ার সমান সিই স্কোয়ার, যে কোনো একটা আগে লেখা যাবে যেহেতু এখানে যোগ হয় এ ই স্কোয়ার। তাহলে এই এসির মানটা নাই, এটা আমাদের বের হবে। এখন সিই, সিইর মান হচ্ছে six point six two, six point six টুর উপর স্কোয়ার প্লাস এই মান এক্ষুনি আমরা যেটা বের করলাম ষোলো দশমিক চার নয় এটার উপর স্কোয়ার। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করব, এসি স্কোয়ার সমান six point six point six two গুণন সিক্স পয়েন্ট সিক্স টু, তাহলে তেতাল্লিশ দশমিক আট দুই, তেতাল্লিশ দশমিক এইট টু, আর এইটার স্কোয়ার করে নিলে ষোলো দশমিক চার নয়, ষোলো দশমিক চার নয় গুণন ষোলো দশমিক চার নয়, তো এটা দুইশো একাত্তর দশমিক নয় দুই, আমরা দুই ঘর লিখি দুইশো একাত্তর দশমিক নাইন টু। আচ্ছা, এবার এই দুটো আমরা যোগ করে দিই, দুইশো একাত্তর দশমিক nine two plus forty three point eight two, তো তিনশো পনেরো দশমিক সাত চার, তিনশো পনেরো দশমিক সেভেন ফোর, এটা হচ্ছে আমাদের এসি স্কোয়ার। তো এইখান থেকে আমরা দেখো রুট ওভার করে দেবো, এসি সমান হচ্ছে রুট ওভার তিনশো পনেরো দশমিক সাত চার, তাহলে রুট ওভার তিনশো পনেরো দশমিক সাত চার, তাহলে সতেরো দশমিক সাত ছয়। এই যে তৃতীয় ঘরটা দেখো নয় আসছে, তাহলে এই পূর্বের অঙ্কের সাথে আমরা এক যোগ করে সেভেন সেভেন করে দিই, তাহলে বইয়ের উত্তরের সাথে আমাদের পুরো কিন্তু মিলে গেছে সতেরো দশমিক সাত সাত মিটার, সরি মিটার, অবশ্যই এটা প্রায় হবে যেহেতু যে মানগুলো নিয়ে আমরা করেছি সবগুলোই আসলে প্রায় ছিল। তাহলে এটাই কিন্তু তার অপর যে কর্ণটা ছিল, হ্যাঁ, সেই অপর কর্ণের দৈর্ঘ্য। তো অনেক বড় অঙ্ক এবং এটা সৃজনশীলে খুবই কিন্তু আসে, অপর কর্ণের দৈর্ঘ্য এই সতেরো পয়েন্ট সেভেন সেভেন মিটার প্রায়। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।